নমস্কার বন্ধুরা, আমি মৌ, তোমাদের সবাইকে Amader Golpo Gatha পরিবারে আরও একবার অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। দুর্গাপুজো প্রায় শেষ, আর মাত্র কয়েকদিন পরেই আসছে কোজাগরী লক্ষ্মী পুজো। কিছুদিন আগেই আমি তোমাদের সাথে বাড়িতে পুরোহিত ছাড়া ঘরোয়াভাবে কোজাগরী লক্ষ্মী পুজো বিধি শেয়ার করেছি। এছাড়াও এবছরের কোজাগরী পূর্ণিমার সময়সূচি, লক্ষ্মী পুজোর শুভ সময় এবং কোজাগরী লক্ষ্মী পুজোর জন্য প্রয়োজনীয় উপকরণ সামগ্রী নিয়েও একটি ভিডিও আমাদের চ্যানেলে শেয়ার করা হয়েছে। দুটি ভিডিওর লিঙ্কই তোমরা I button এবং ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। তবে বিভিন্ন কারণে সকলের পক্ষে সবসময় পুজোর সমস্ত উপকরণ জোগাড় করা সম্ভব হয় না, কিন্তু তাই বলে কোজাগরী পূর্ণিমার দিন বাড়িতে মা লক্ষ্মীর পুজো হবে না, এটা তো হতে পারে না। তাই খুব সামান্য উপকরণে আমরা বাড়িতে নিজেরাই পুরোহিত ছাড়া কিভাবে কোজাগরী লক্ষ্মী পুজো করে নিতে পারি আজকের ভিডিওতে সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করে নেব। বন্ধুরা, এর আগে যে কোজাগরী লক্ষ্মী পূজার বিধি আমি শেয়ার করেছিলাম সেখানে আমি মা লক্ষ্মীর প্রতিমাতে পুজো করেছিলাম। তবে অনেকেই সবসময় মায়ের প্রতিমা জোগাড় করতে পারেন না বা প্রতিমা বাড়িতে নিয়ে আসা সম্ভব হয় না। তবে মা লক্ষ্মীর চিত্রপট আমাদের সকলের বাড়িতেই থাকে, তাই আজকের পুজো বিধি আমি মা লক্ষ্মীর চিত্রপটে করে দেখাচ্ছি। এবছরের কোজাগরী পূর্ণিমার সময়সূচি এবং লক্ষ্মী পূজার শুভ সময় আমি স্ক্রিনে দিয়ে রাখছি। তাহলে চলো বন্ধুরা, এবার পুজো শুরু করি। পুজোতে বসার আগে আমি নিজের মাথা এবং পুজোর সব উপকরণে গঙ্গা জল ছিটিয়ে নিয়েছি, আর পুজোর ফুল, মালা, দূর্বা, বেলপাতা ইত্যাদিতে গঙ্গা জল, চন্দন, অগরু এবং কর্পূরের গুঁড়ো লাগিয়ে নিয়েছি। পুজোতে বসে প্রথমেই আমি আচমন আর বিষ্ণু স্মরণ করে নেব। হাতে সামান্য গঙ্গা জল নিয়ে নিয়েছি। নম বিষ্ণু, নম বিষ্ণু, নম বিষ্ণু। ওং অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গতঃ পিবা যস্বরেৎ পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি নমসূচি নমসূচি নমসূচি। অত্যন্ত সহজ পদ্ধতিতে মা লক্ষ্মীর চিত্রপটে কোজাগরী লক্ষ্মী পুজোর জন্য আমি আলাদা করে একটি আসন প্রস্তুত করে নিয়েছি। একটি পরিষ্কার কাঠের জলচৌকির ওপর গঙ্গা জল ছিটিয়ে তার উপর আমি লাল ও হলুদ কাপড় পেতে নিয়েছি। এই প্রসঙ্গে বলে রাখি বন্ধুরা, মা লক্ষ্মীর পুজোর জন্য তোমরা লাল, হলুদ, গোলাপি, কমলা ইত্যাদি রঙের কাপড় জলচৌকির ওপর পাততে পারো। জলচৌকির ওপর আমি যে কাপড় পেতেছি তার উপর আরও কিছুটা গঙ্গা জল ছিটিয়ে কর্পূরের গুঁড়ো, ফুলের পাপড়ি এবং গোটা আতপ চাল দিয়ে আমি মা লক্ষ্মীর পুজোর আসনটি প্রস্তুত করে নিয়েছি। আসনের ওপর আমি মা লক্ষ্মীর চিত্রপট বসিয়ে নিয়েছি। মায়ের একদিকে আমি মায়ের পেচক বাহনকে রেখেছি এবং আরেকদিকে সিঁদুর ভরা গাছকৌটো ও একটি ধানের ছড়া রেখেছি।
বন্ধুরা, তোমরা যারা এই চ্যানেলের ভিডিও নিয়মিত দেখো তারা জানো যে লক্ষ্মী পুজোর সময় মা লক্ষ্মীর চিত্রপট বা প্রতিমা যেটাতেই আমি পুজো করি না কেন, মায়ের পাশে আমি মায়ের পেচক বাহনকে রাখি। এই ছোট্ট প্যাঁচার মূর্তিটা আমার কাছে আছে তাই আমি রাখি, তবে এমন যে কিছু রাখতেই হবে তা কিন্তু নয়। মা লক্ষ্মীর প্রতিমাই হোক বা চিত্রপট, মা সর্বদাই সবাহনা থাকেন। পুজো শুরু করার আগে আমি মা লক্ষ্মীর উদ্দেশ্যে একটা তিল তেলের প্রদীপ ধরিয়ে নিয়েছি এবং একটি ধূপ ধরিয়ে নিয়েছি। গোলাপ ফুল যেহেতু মা লক্ষ্মীর অত্যন্ত পছন্দ, তাই আমি গোলাপের সুগন্ধে ধূপ ধরিয়েছি। প্রদীপের ক্ষেত্রে বলি বন্ধুরা, আমি তিল তেলের প্রদীপ ধরিয়েছি, তোমরা চাইলে ঘিয়ের প্রদীপও ধরাতে পারো। প্রদীপে আমি লাল রঙের সলতে ব্যবহার করেছি। লাল সলতে তোমরা দশকর্মার দোকানে পেয়ে যাবে, অনলাইনেও পাওয়া যায়, বা সাধারণভাবে ঘরে যে সাদা সলতে বেশিরভাগ ক্ষেত্রে ব্যবহার করা হয় সেগুলো লাল অ্যাক্রিলিক কালার দিয়ে পেইন্ট করেও তোমরা লাল সলতে বানিয়ে নিতে পারো। প্রদীপে আমি সামান্য একটু হলুদের গুঁড়ো দিয়ে রেখেছি, একটা গোটা লবঙ্গ দিয়েছি এবং একটি গোটা এলাচ সামান্য ফাটিয়ে নিয়ে দিয়ে রেখেছি। এবার আমি মা লক্ষ্মীর মঙ্গল ঘট স্থাপন করব। আমি এখানে একটা তামার ঘট নিয়েছি, তোমরা মাটি বা পিতলের ঘটও নিতে পারো। ঘরটি পরিষ্কার জল দিয়ে পূর্ণ করা আছে, তোমরা গঙ্গা জল দিয়েও পূর্ণ করতে পারো। ঘটে আমি সিঁদুর দিয়ে মঙ্গল চিহ্ন এঁকে রেখেছি এবং পাঁচটা সিঁদুরের ফোঁটা দিয়ে রেখেছি। ঘটের জলে প্রথমেই আমি কিছুটা গোটা আতপ চাল দিয়ে দিচ্ছি। এরপর দিচ্ছি একটু অগরু, এরপর দিলাম সামান্য গোলাপ জল। এরপর একটা গোটা সুপারি দিয়ে দিচ্ছি, দিচ্ছি একটা হলুদের গাঁট, একটা লক্ষ্মী কড়ি দিলাম। তোমরা লক্ষ্মী কড়ির পরিবর্তে এক টাকার কয়েনও দিতে পারো। আর সবশেষে আমি ঘটে কয়েকটি দূর্বা দিয়ে দিচ্ছি। সাতটি পাতাযুক্ত একটি আমপল্লব আমি ঘটে বসিয়ে নিয়েছি এবং আমপল্লবের ওপর রেখেছি একটা পান পাতা। পান পাতা এবং আমপল্লব দুটোতেই সিঁদুরের ফোঁটা দেওয়া আছে। পান পাতার ওপর আমি লাল চন্দন লাগানো তিনটে বেলপাতা এবং তিনটি দূর্বা রাখছি। আজকে আমি কলা দিয়ে ঘট স্থাপন করব, তাই ঘটের ওপর আমি একটি কলা বসিয়ে নিলাম। কলাতেও তিনটে সিঁদুরের ফোঁটা দেওয়া রয়েছে। অনেক পরিবারে লক্ষ্মী পুজোয় কলার ব্যবহার নিষিদ্ধ, সেক্ষেত্রে শশিস ডাব, গোটা সুপারি বা গোটা হরিতকি দিয়ে ঘট স্থাপন করা যেতে পারে। যে স্থানে আমি ঘট পাতব সেখানে আমি কিছুটা ভেজানো গঙ্গামাটি রেখেছি। গঙ্গামাটির ওপর একটু সিঁদুর লাগানো আছে আর তার ওপরে সামান্য পরিমাণে ধান এবং কয়েকটি দূর্বা রেখেছি। গঙ্গামাটির চারপাশে একটু ফুলের পাপড়ি দেওয়া আছে। এই প্রসঙ্গে বলে রাখি বন্ধুরা, গঙ্গামাটি ভেজানোর জন্য আমি গোলাপ জল ব্যবহার করেছি।
গোলাপ ফুল যেহেতু মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয়, তাই লক্ষ্মী পুজোয় গোলাপ জল ব্যবহার করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। বিভিন্ন ক্ষেত্রে তোমরা গোলাপ জল ব্যবহার করতে পারো, যেমন গঙ্গা মাটি ভেজাতে ব্যবহার করতে পারো। লক্ষ্মী পুজোর আলপনা আঁকার জন্য চালের গুঁড়ো বা খড়িমাটি গোলার ক্ষেত্রেও তোমরা গোলাপ জল ব্যবহার করতে পারো। এছাড়াও চন্দন বাটার সময় অনেকে গঙ্গা জল ব্যবহার করেন, এক্ষেত্রেও গোলাপ জল ব্যবহার করা যায়। গঙ্গা মাটি যদি তোমরা না পাও তাহলে কোনো পুকুর পাড়ের মাটি বা কোনো ফুল গাছের টবের মাটি ব্যবহার করতে পারো। তবে যেহেতু এটা লক্ষ্মী পুজো, তাই তুলসী তলার মাটি ব্যবহার না করাই ভালো। মনে মনে মা লক্ষ্মীর নাম স্মরণ করে আমি মায়ের ঘট স্থাপন করে নিচ্ছি। উলুধ্বনি এবং শঙ্খধ্বনি সহযোগে ঘট স্থাপন করতে পারলে সবথেকে ভালো হয়। ঘটের ওপর আমি একটা ঘটাচ্ছাদন দিয়ে দিলাম। ঘটাচ্ছাদন স্বরূপ আমি এখানে গামছা দিলাম, তোমরা চেলি কাপড়ও দিতে পারো। এরপর দিয়ে দিলাম একটা পৈতে। এরপর একটা চাঁদমালা দিয়ে দিলাম। ঘটে আমি একটা ফুলের মালাও নিবেদন করে দিলাম। ভগবান গণেশ হলেন সর্বপ্রথম পূজ্য, তাই মা লক্ষ্মীর পুজো শুরু করার আগে আমি ভগবান গণেশ সহ পঞ্চদেবতার পুজো করে নিচ্ছি। চন্দন সহযোগে হাতে ফুল, বেলপাতা, দূর্বা এবং তুলসী পাতা নিয়ে ভগবান গণেশ সহ পঞ্চদেবতাকে স্মরণ করে এতে গন্ধপুষ্পে ওম গণেশাদি পঞ্চদেবতাভ্যো নমঃ এই মন্ত্র বলে পঞ্চদেবতার উদ্দেশ্যে এই ফুল, বেলপাতা, দূর্বা এবং তুলসী পাতা আমি নিবেদন করে দিচ্ছি। এবার আমি মা লক্ষ্মীর ধ্যান মন্ত্র পাঠ করে নিচ্ছি। ওং পাশাক্ষ মালিকাম্ভোজ শ্রীনির্ভীর্যাস্য সৌম্যয় পদ্মাসনস্থাং ধ্যায়চ্চ শ্রিয়ং ত্রৈলোক্য মাতরং গৌরবর্ণং সুরূপাঞ্চ সর্বালঙ্কার ভূষিতাম রৌক্যপদ্ম ব্যগ্রকরাং বরদাং দক্ষিণেন তু। মনে মনে মা লক্ষ্মীকে স্মরণ করে করজোড়ে আমি মাকে অনুরোধ জানাচ্ছি যাতে মা কৃপা করে আমার গৃহে এসে এই যৎসামান্য পূজা গ্রহণ করেন এবং অচলা হয়ে চিরকাল আমার গৃহে অধিষ্ঠান করেন। মা লক্ষ্মী আমার গৃহে এসেছেন পুজো নিতে, তাই প্রথমেই আমি পরিষ্কার জল দ্বারা মায়ের চরণ যুগল ধৌত করে দিচ্ছি। জয় maa laxmi, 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 জয় maa laxmi. মা লক্ষ্মীর স্নানবিধি সম্পন্ন করানোর জন্য আমি হাতে একটা পরিষ্কার শুকনো কাপড় নিয়ে নিয়েছি। এর মধ্যে প্রথমেই নিয়ে নেব কিছুটা গঙ্গা জল। এরপর নিচ্ছি সামান্য গোলাপ জল। এরপর নিয়ে নেব একটুখানি অগরু। এবার এই কাপড়টি দিয়ে আমি মা লক্ষ্মীর চিত্রপটটি মুছে নেব। মা লক্ষ্মীর স্নান মন্ত্রটি হল ইদং স্নানিয়ং ওং শ্রীং লক্ষ্মীদেব্যৈ নমঃ।
বস্ত্রস্বরূপ মা লক্ষ্মীকে আমি একটা লাল চেলি কাপড় নিবেদন করে দিচ্ছি। এতে আমি সামান্য আতর লাগিয়ে রেখেছি, তোমরা মৌলি সুতো নিবেদন করতে পারো। মা লক্ষ্মী এবং মায়ের বাহনকে আমি সিঁদুরের তিলক পরিয়ে দিচ্ছি। মা লক্ষ্মী এবং মায়ের বাহনকে এরপর আমি লাল চন্দনের তিলক পরিয়ে দিচ্ছি। অনেক বাড়িতে লক্ষ্মী পুজোয় সাদা চন্দন ব্যবহার করা হয়, তোমাদের বাড়িতে যদি তেমন কোনো নিয়ম থাকে তোমরা সেটাই পালন করো। মায়ের ডান দিকে আমি একটা চাঁদমালা দিয়ে দিলাম। একটা লাল রঙের ওড়না আমি মা লক্ষ্মীকে পরিয়ে দিয়েছি। মা লক্ষ্মীকে আমি আলতা সিঁদুর শাঁখা পলা নোয়া নিবেদন করে দিচ্ছি। বন্ধুরা, কোজাগরী লক্ষ্মী পুজোর দিন মা লক্ষ্মীকে নতুন আলতা সিঁদুর এবং শাঁখা পলা নোয়া নিবেদন করতে হবে। এই নতুন আলতা সিঁদুর শাঁখা পলা নোয়া তোমরা লক্ষ্মী পুজো হয়ে যাওয়ার পর তোমাদের ঠাকুরের সিংহাসনে মা লক্ষ্মী যেখানে অধিষ্ঠিত আছেন সেখানে সারা বছর রেখে দিতে পারো, অথবা ঠাকুর ঘরে কিংবা বাড়ির অন্য কোনো পরিষ্কার সুরক্ষিত স্থানেও রাখতে পারো। সারা বছর তোমরা যখনই আবার বিশেষভাবে মা লক্ষ্মীর পুজো করবে, এই আলতা সিঁদুর শাঁখা পলা নোয়াই তোমরা মাকে আবার করে নিবেদন করতে পারো। আর গত বছর তোমরা যেগুলো মাকে নিবেদন করেছিলে সেগুলো কোনো মন্দিরে দিয়ে দিতে পারো। লাল চন্দন সহযোগে একটি ফুলের মালা আমি মা লক্ষ্মীকে নিবেদন করে দিয়েছি। লাল চন্দন সহযোগে ফুল, বেলপাতা এবং দূর্বা নিয়ে মা লক্ষ্মীকে স্মরণ করে এতে গন্ধপুষ্পে ওম শ্রীং লক্ষ্মীদেব্যই নমঃ এই মন্ত্র বলে এই ফুল, বেলপাতা এবং দূর্বা আমি মা লক্ষ্মীর উদ্দেশ্যে ঘটে নিবেদন করে দেব। পদ্মফুল মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয়, তাই কোজাগরী লক্ষ্মী পূজায় তোমরা অবশ্যই মা লক্ষ্মীকে পদ্মফুল নিবেদন করবে। সবথেকে ভালো হয় যদি তোমরা এদিন দুটো পদ্মফুল জোগাড় করতে পারো। একটা পদ্মফুল তোমরা মা লক্ষ্মীর উদ্দেশ্যে ঘটে নিবেদন করবে, যেরকমভাবে আমি এইমাত্র নিবেদন করলাম সেইভাবে। আরেকটা পদ্মফুল তোমরা মা লক্ষ্মীর উদ্দেশ্যে নিবেদন করে মায়ের চিত্রপটের সামনে রেখে দেবে। পূর্ণিমা তিথি ছেড়ে যাওয়ার পর যখন তোমরা ফুল, মালা এগুলো সব সরিয়ে নেবে, তখন ঘটের ওপর রাখা পদ্মফুলটা, অর্থাৎ ঘটে নিবেদন করা পদ্মফুলটা তোমরা আলাদাভাবে এক জায়গায় রেখে দেবে। সেটা ভালো করে শুকিয়ে নিয়ে একটা লাল শালু কাপড়ে মুড়ে তোমরা তোমাদের টাকা পয়সা রাখার জায়গায় রেখে দিতে পারো। যদি গত বছরও তোমরা এইভাবে পদ্মফুল রেখে থাকো তাহলে গত বছরের পদ্মফুলটা জলে দিয়ে দেবে। লাল চন্দন সহযোগে আরেকটি পদ্মফুল আমি মা লক্ষ্মীর উদ্দেশ্যে নিবেদন করে দিলাম। পদ্মফুলের মতোই লাল গোলাপ মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয়। তোমরা যদি কোজাগরী পূর্ণিমার দিন লাল গোলাপ ফুল জোগাড় করতে পারো তাহলে মা লক্ষ্মীকে অবশ্যই নিবেদন করো। লাল চন্দন সহযোগে দুটি লাল গোলাপ আমি মায়ের চরণে নিবেদন করে দিচ্ছি।
লাল চন্দন সহযোগে ফুল ও বেলপাতা নিয়ে এবার আমি মা লক্ষ্মীর উদ্দেশ্যে তিনবার পুষ্পাঞ্জলি নিবেদন করব। মা লক্ষ্মীর পুষ্পাঞ্জলি মন্ত্রটি হল ওং নমস্তে সর্বদেবানাং বরদাসী হরিপ্রিয়ে যা গতিস্তৎ প্রপন্নানাং সা মে ভয়ার্ত দর্শনাথ এসো সচন্দন গন্ধপুষ্প বিল্লপত্রাঞ্জলি নম শ্রীলক্ষ্মীদেব্যৈ নমঃ। এই একই মন্ত্রে আমি তিনবার মা লক্ষ্মীকে পুষ্পাঞ্জলি নিবেদন করে দিচ্ছি। এবার আমি করজোড়ে মা লক্ষ্মীর প্রণাম মন্ত্র পাঠ করে নিচ্ছি। ওং বিশ্বরূপস্য ভার্যাসী পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। নমো গণেশায় বাসুদেবায় লক্ষ্মীদেব্যৈ নমো নমঃ। মা লক্ষ্মীর দ্বাদশ নাম স্তোত্র পাঠ করে নিচ্ছি। ওং ত্রৈলোক্য পূজিতে দেবী কমলে বিষ্ণু বল্লভে যথা তং সুস্থিরা কৃষ্ণে তথা ভব ময়ি স্থিরা ঈশ্বরী কমলা লক্ষ্মীশ্চলা ভূতির হরিপ্রিয়া পদ্মা পদ্মালয়া সম্পদপ্রদা শ্রী পদ্মধারিণী দ্বাদশৈতানি নামানি লক্ষ্মীং সংপূজ্য যঃ পঠেত স্থিরা লক্ষ্মীর ভবে তস্য পুত্র দ্বারা বিভিসহ। ওং লক্ষ্মীদেবী বাহনায় পেচকায় নমঃ এই মন্ত্র বলে আমি মায়ের বাহনের উদ্দেশ্যে ফুল নিবেদন করে দিলাম। মা লক্ষ্মীকে নিবেদন করার জন্য আমি এখানে মঙ্গল সামগ্রী সাজিয়ে নিয়েছি। আমি এখানে নিয়েছি তিনটে পান পাতা, প্রত্যেকটি পান পাতায় লাল চন্দনের ফোঁটা দেওয়া আছে। এছাড়াও নিয়েছি তিনটি করে হলুদের গাঁট, গোটা সুপারি, লক্ষ্মী কড়ি, নাভিশঙ্খ এবং পদ্মবীজ। এছাড়াও নিয়েছি তিনটি কয়েন, এর মধ্যে দুটো এক টাকার কয়েন এবং একটি রূপোর কয়েন। রূপোর কয়েনের পরিবর্তেও তোমরা এক টাকার কয়েনই নিতে পারো। আমি এখানে প্রত্যেকটি সামগ্রী তিনটি করে নিয়েছি, তোমরা একটি বা পাঁচটি করেও নিতে পারো। ফুল সহযোগে এই মঙ্গল সামগ্রীগুলি আমি মাকে নিবেদন করে দেব। পূর্ণিমা তিথি ছেড়ে যাওয়ার পর এই মঙ্গল সামগ্রীগুলির মধ্যে থেকে কয়েন, কড়ি, নাভিশঙ্খ বা গোমতী চক্র এবং পদ্মবীজ এগুলি তুলে রেখে দেবে আর বাদবাকি জিনিস জলে দিয়ে দেবে। মা লক্ষ্মীর পুজো হয়ে যাওয়ার পর ভগবান শ্রী বিষ্ণুর পুজো করে নিতে হয়। শ্বেতচন্দন সহযোগে ফুল এবং তুলসী পাতা নিয়ে এতে গন্ধপুষ্পে ওং বিষ্ণবে নারায়ণায় নামাহা এই মন্ত্র বলে এই ফুল এবং তুলসী পাতা আমি নারায়ণ ঠাকুরের উদ্দেশ্যে নিবেদন করে দিচ্ছি। কোজাগরী লক্ষ্মী পুজোয় মা লক্ষ্মীর পুজো হয়ে যাওয়ার পর দেবরাজ ইন্দ্র এবং কুবের দেবের পুজো করে নিতে হয়। শ্বেতচন্দন সহযোগে এই হলুদ ফুলটি এতে গন্ধপুষ্পে নম ইন্দ্রায় নামাহা এই মন্ত্র বলে আমি ইন্দ্রদেবের উদ্দেশ্যে নিবেদন করে দিচ্ছি।
এতে গন্ধপুষ্পে নম কুবেরায় নামাহা এই মন্ত্র বলে শ্বেতচন্দন সহযোগে কিছু সাদা ফুল আমি কুবের দেবকে নিবেদন করে দিলাম। এবার আমি ভোগ নিবেদন করব। প্রথমেই ভেজানো আতপ চাল, কলা এবং বাতাসা দিয়ে বানানো এই পাঁচটি নৈবেদ্য ফুল সহযোগে আমি পঞ্চদেবতার উদ্দেশ্যে নিবেদন করে দিচ্ছি। মা লক্ষ্মীর জন্য আমি এখানে ভোগ সাজিয়ে নিয়েছি। আমি এখানে নিয়েছি তিলের নাড়ু, নারকেল নাড়ু এবং দুধের তৈরি মিষ্টি। ফুল সহযোগে আমি মাকে এগুলি নিবেদন করে দেব। এগুলি ছাড়াও কোজাগরী লক্ষ্মী পূজায় আর কী কী ভোগ নিবেদন করা যায় সেই ব্যাপারে আমাদের চ্যানেলে এর আগে কোজাগরী লক্ষ্মী পূজা সংক্রান্ত যে দুটি ভিডিও পাবলিশড হয়েছে সেখানে সবিস্তারে বলা আছে। কোজাগরী লক্ষ্মী পুজোর দিন মা লক্ষ্মীকে চিড়ে এবং নারকেলের ভোগ নিবেদন করার রীতি আছে। আমি এখানে একটা বাটিতে কিছুটা চিড়ে এবং নারকেল কুড়োনো নিয়ে নিয়েছি। তোমরা নারকেল ছোট ছোট টুকরো করেও নিতে পারো। অনেকে নারকেলের জলে চিড়ে ভিজিয়েও মাকে নিবেদন করেন। ফুল সহযোগে এই চিড়ে এবং নারকেলের ভোগ আমি মাকে নিবেদন করে দেব। মা লক্ষ্মীকে ভোগ এবং পানীয় জল নিবেদনের মন্ত্র স্ক্রিনে দেওয়া রয়েছে। পাঁচ রকমের গোটা ফল আমি মা লক্ষ্মীকে নিবেদন করে দিচ্ছি। তোমরা চাইলে কুচনো ফলের নৈবেদ্যও মাকে নিবেদন করতে পারো। কোজাগরী পূর্ণিমার দিন কোন কোন ফল তোমরা অবশ্যই মাকে নিবেদন করবে সেই ব্যাপারে এর আগের কোজাগরী লক্ষ্মী পূজা সংক্রান্ত ভিডিও দুটিতে সবিস্তারে বলা আছে। ডেসক্রিপশন বক্সে তোমরা সেই ভিডিওর লিঙ্ক পেয়ে যাবে। ফুল এবং তুলসী পাতা সহযোগে আমি নারায়ণ ঠাকুরের উদ্দেশ্যে ভোগ নিবেদন করে দিচ্ছি। দেবরাজ ইন্দ্র এবং কুবের দেবের উদ্দেশ্যেও আমি ফুল সহযোগে ভোগ নিবেদন করে দিচ্ছি। এবার আমি এক এক করে পঞ্চদেবতা, মা লক্ষ্মী, ভগবান শ্রী বিষ্ণু এবং দেবরাজ ইন্দ্র ও কুবের দেবের উদ্দেশ্যে পানীয় জল নিবেদন করে দেব। কয়েকটি গোটা এলাচ এবং গোটা লবঙ্গ সহ একটি পানের খিলি আমি মা লক্ষ্মীকে মুখশুদ্ধি রূপে নিবেদন করে দিচ্ছি। এবার আমি মাকে আরতি করে নেব। আমি ধূপ, তিল তেলের প্রদীপ, ঘিয়ের পঞ্চপ্রদীপ, কর্পূর এবং সুগন্ধি ধুনো দিয়ে মাকে আরতি করব। সুগন্ধি ধুনো রূপে আমি এখানে কাপ সম্ব্রাণী ব্যবহার করছি। এগুলো আজকাল দশকর্মার দোকানে এবং অনলাইনে খুব সহজেই পাওয়া যায়। তোমরা চাইলে নারকেল ছোবড়া দিয়ে ধুনো বানিয়েও মাকে আরতি করতে পারো। লক্ষ্মী পুজোয় ঘণ্টা বাদ্য নিষিদ্ধ।
হাতে ধান দূর্বা নিয়ে এরপর কোজাগরী লক্ষ্মী পূজার ব্রতকথা পাঠ করতে হবে। এই ব্রতকথা তোমরা মেয়েদের ব্রতকথা বইতে পেয়ে যাবে। এরপর মা লক্ষ্মীর অষ্টোত্তর শতনাম পড়ে নিতে হবে। কোজাগরী লক্ষ্মী পুজোর ব্রতকথা এবং মা লক্ষ্মীর অষ্টোত্তর শতনাম পড়া হয়ে গেলে হাতে ধান দূর্বা ঘটে দিয়ে দিতে হবে। এদিন পুজো হয়ে যাওয়ার পর তোমরা মায়ের সামনে বসে ওম শ্রীং লক্ষ্মী দেব্যই নামাহা এই মন্ত্রটি একশো আট বার জপ করে নিতে পারো। বন্ধুরা, কোজাগরী পূর্ণিমার দিন মা লক্ষ্মীর পুজোর স্থানটি অর্থাৎ যেখানে মায়ের পুজো করা হয়েছে সেই জায়গাটি কিন্তু রাতে অন্ধকার করে রাখা যাবে না। সবথেকে ভালো হয় যদি একটা ঘিয়ের প্রদীপ সারা রাত সেখানে জ্বালিয়ে রাখা হয়। একান্তই যদি ঘিয়ের প্রদীপ জ্বালানো সম্ভব না হয় সেক্ষেত্রে তিল তেলের প্রদীপ জ্বালানো যেতে পারে। এছাড়াও কোজাগরী পূর্ণিমার দিন সন্ধেবেলা তোমাদের বাড়ির সদর দরজার দুদিকে দুটো তিল তেল বা ঘিয়ের প্রদীপ তোমরা ধরিয়ে রাখতে পারো। প্রত্যেকটি প্রদীপে একটা করে গোটা এলাচ, একটা করে গোটা লবঙ্গ এবং সামান্য পরিমাণে গুঁড়ো হলুদ দিয়ে রাখতে পারলে আরও ভালো হয়।
পুজোর শেষে আমি মায়ের উদ্দেশ্যে প্রণাম জানিয়ে নিজের মনস্কামনা নিবেদন করছি, আর পুজোয় কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে তার জন্য ক্ষমা প্রার্থনা করে নিচ্ছি। জয় maa laxmi, জয় maa laxmi, জয় maa laxmi. তাহলে বন্ধুরা, তোমরা দেখলে যে কোজাগরী লক্ষ্মী পুজোর দিন আমরা নিজেদের বাড়িতে পুরোহিত ছাড়া মা লক্ষ্মীর চিত্রপটে অত্যন্ত সহজে এবং স্বল্প উপাচারে কিভাবে মায়ের বিশেষ পুজো করে নিতে পারি। আশা করি আজকের ভিডিওটা তোমাদের কাজে লাগবে। কেমন লাগলো তোমাদের আজকের পুজোর ভিডিও আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিও। আর যদি তোমরা প্রথমবার এই চ্যানেলের ভিডিও দেখে থাকো তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। সকলকে কোজাগরী লক্ষ্মী পূজার অগ্রিম শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। নতুন ভিডিও নিয়ে ফিরে আসবো খুব তাড়াতাড়ি। মা লক্ষ্মীর কৃপায় তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। জয় maa laxmi.